গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, ভালো থেকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু একটু আলাদা। আজকে সেলফ মেকআপ নিয়ে করছি আর কি। প্রত্যেক দিন একই কন্টেন্ট করি তো, তাই ভাবলাম আজ একটু আলাদা। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে আশা করি। আর স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তো ফার্স্টেই আমি হচ্ছে এখানে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছিলাম, তারপরে প্রাইমার, তারপরে কিন্তু ইয়েটা লাগাচ্ছি হচ্ছে ফাউন্ডেশনটা। আর যেহেতু আমার চোখের মধ্যে একটু ডার্ক সার্কেল আছে, তাই আর কি কালার কারেক্টারটা লাগাচ্ছি হচ্ছে। আর সাইডেও একটু একটু আছে, মানে যেখানে যেখানে আছে সেগুলোতে একটু একটু করে লাগিয়ে নিচ্ছি। তার সাথে আমার গলাটাও কিন্তু বসে গেছে, দু তিন দিন থেকে প্রচণ্ড শরীর খারাপ, জ্বর টর এসছে। তো ভাবলাম এটাই করি আর কি, মানে এটা আমার এনার্জি মনে হয় মেকআপ করাটা। যেহেতু মেকআপ আর্টিস্ট নই আমি, শিখিনি, বাস জাস্ট ইউটিউবে দেখে দেখে আমি করতে পারি আর কি নিজের উপর। বাকি তো আর জানি না, নিজে যেটুকু দরকার হয় যতটুকু পারি সেটাই করি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তারপর হচ্ছে ভালোভাবে সবগুলো মানে ইয়ে করছি, ব্লেন্ড করছি। সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ব্লেন্ড করা। ব্লেন্ডটা যত ভালোভাবে হবে ততটাই কিন্তু মেকআপটা স্টে হবে। তো এদিকে গলার মধ্যেও একটু নিয়ে নিলাম, কারণ গলাটার মধ্যে কালার আলাদা থাকবে, ফেসের মধ্যে একটু আলাদা থাকবে, পুরো মানে সেই সাদা সাদা মেকআপ। আর হ্যাঁ, আমি একটু ফাউন্ডেশনটা কম ইউজ করছি হচ্ছে, কারণ বেশি করছি না। আমার কালারটা তো একটু ডার্ক, তাই আর কি বেশি ফাউন্ডেশন ইউজ করলে আরও বেশি কালো মনে হবে। তো আমার যেটা মনে হয় যতটা দরকার হয় ততটাই নিই আর কি। তো আমার ফাউন্ডেশন কী ইউজ করি না করি আমি নিজেও বুঝতে পারি না। কখনও ফিটমি, কখনও হচ্ছে নাইকা, কখনও ল্যাকমি, তো কখনও হচ্ছে জয়, মানে যেটা মনে হয় সেটাই নিয়ে নিই। কিন্তু তোমরা একবার আমাকে কমেন্ট করে জানাবে যে ড্রাই স্কিনের জন্যে সবথেকে ভালো ফাউন্ডেশন কোনটা হচ্ছে। তো আমি অতটা আমার ফাউন্ডেশনের ব্যাপারে এক্সপিরিয়েন্স নেই, তো ড্রাই স্কিনের জন্যে কোনটা ভালো হবে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো এদিকে হচ্ছে কনসিলারটা একটু লাগিয়ে নিলাম, কারণ কনসিলারটা আমার অনেকটাই দরকার হয়, মানে ডার্ক সার্কেলের জন্য, চোখের মধ্যে প্রচণ্ড আছে। তো ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছে হচ্ছে। তো স্টেপ বাই স্টেপই করছি যাতে মেকআপ করাটাও হলো আমার, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবে। তো এই যে, আর আয়নার মধ্যে রাজবাবু কত কালার করেছে সেটা তো ওই জানে। তো সব কিছু হওয়ার পর মেকআপটাকে সেট করার জন্য আমি পিসিএর লুজ পাউডারটা ইউজ করছি হচ্ছে। এটা কিন্তু ভালো লুজ পাউডারটা, অনেক টাইম মানে অনেকক্ষণ পর্যন্ত স্টে করে। আর এটা করার পর মেকআপটা মোটামুটি লক হয়ে যায়। তারপর হচ্ছে বাকি জিনিসগুলো, তারপর হচ্ছে মানে এমনি বেস মেকআপ তো হয়ে গেল। এরপর হচ্ছে আইশ্যাডো, মানে এবারে হচ্ছে আই মেকআপ। I মেকআপের মধ্যে আইশ্যাডোটা অনেকটাই দরকারি, মানে জরুরি জিনিস, কারণ হচ্ছে ওটা না লাগালে না আইলাইনারটা বেশ ভালোভাবে লাগানো যায় না আর ভালোও লাগে না। তো হচ্ছে আইশ্যাডোটা ভালোভাবে লাগিয়ে নিলাম। এরপর হচ্ছে একটু আইব্রোটা সেট করছি, হচ্ছে আইব্রোটা একটু ভালোভাবে ফিল করছি। আমার এক সাইডের আইব্রোটা একটু নিচে আর এক সাইডেরটা আরেকটু উপরে। আমার নিজেরই অদ্ভুত মনে হয় কেন এটা হয়েছে বুঝতে পারি না, হতে পারে কোনো কারণের জন্য। তো এই দুটোর মধ্যে একটাও আমি আর বুঝতে পারি না লেফট আর রাইটের মধ্যে কেন এতটা ডিফারেন্স আছে। যাই হোক, এরপর হচ্ছে আইলাইনার, যেটা আমার খুব ভালো লাগে লাগাতে চোখের মধ্যে। আর আইলাইনারটা আমি একটু ইয়ে করেই লাগাই, পাতলা লাগাই, বেশি মোটা লাগাই না, কারণ হচ্ছে আমার চোখগুলো বড় আছে, তাই আর কি বেশি লাগালে আরও অদ্ভুত লাগবে। তো এইদিকে হচ্ছে আইলাইনার কমপ্লিট হয়ে গেল। এরপর করছি হচ্ছে লিপস্টিক, লিপ লাইন করে নিলাম। আর একটু হচ্ছে ইয়ে আইয়ের যে কর্নারগুলোতে সেগুলোতে একটু করে আমি আইশ্যাডোটা লাগিয়ে নিচ্ছি হচ্ছে, তাহলে কী হবে না দেখতেও খুব ভালো লাগবে। আর এই যে আই মেকআপ হয়ে গেলো। চোখে কিন্তু কাজল পরলে আমার চোখের মধ্যে থেকে জল চলে আসে, তো এই যে কাজলটা ইউজ করলাম হচ্ছে, কাজলটা কিন্তু আমি ল্যাকমের ইউজ করলাম। আর মাস্কারাটাও আমি ফিটমির ইউজ করেছি হচ্ছে। ফিটমি মানে হচ্ছে ইয়ের, ওর নামটাই ভুলে যাই আর কি আমি। তো এই যে ওই দিকের সব মেকআপ আমার কমপ্লিট হয়ে গেছে, আই শ্যাডো, লিপস্টিক, কনসিলার, মানে অল টোটাল হয়ে গেল। আই মেকআপও হয়ে গেল, আইব্রো সেটও হয়ে গেল। এরপর হচ্ছে জুয়েলারি, কী পরবো না পরবো। সাদাটা মনে হচ্ছে লালের সাথে কম্বিনেশনটা ভালো লাগছে, বাট মনে হচ্ছে না একটু বেশি। তো ওটাই তোমাদের সাথে, তোমাদের কাছে সাজেশানটা নিচ্ছিলাম যে কোনটা নিলে ভালো হবে। এরপর সবার লাস্টে যেটা আমাদের খুবই দরকার, খুবই জরুরি, সেটা হচ্ছে সিঁদুর। তো পুজোতে এরকম যদি অষ্টমীর লুক হয় তাহলে কি ভালো হয় না, তাই ভাবলাম যে একবার এই লুকটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে অষ্টমীর লুক, যেখানে লাল শাড়ি থাকে। সাদা শাড়িটা হলে আরও ভালো হতো, মানে সাদাতে লালে কম্বিনেশন, কিন্তু ছিল না যেহেতু, তো লালটাই পরলাম। মেকআপটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবে। সবার লাস্টে একটু হাইলাইট করে নিচ্ছি হচ্ছে, হাইলাইটটা বেশি করব না, কারণ হচ্ছে আমার কাছে ইয়ে ছিল না, ওই নামটা ভুলে গেলাম আর কি। আর লাস্টে হচ্ছে স্প্রেটা করলাম, সেটিং স্প্রেটা। সেটিং স্প্রেটা কিন্তু খুব জরুরি, এটা লাস্টে না করলে কিন্তু তোমার মেকআপটা স্টে করবে না দু তিন ঘন্টা। কিন্তু এটা তো আমি জাস্ট এখন করে নিয়ে মেকআপটা দিচ্ছি, তো তাই কিন্তু যখন আমরা কোনো জিনিসের জন্য কোনো ওকেশন পুজো পাশার জন্য করি তখন কিন্তু সেটিং স্প্রেটা অনেকটাই জরুরি। তো এই যে হয়ে গেছে আমার মেকআপ, সিম্পল হয়নি কিন্তু খুব একটা গর্জেসও হয়নি। তো লুকটা কেমন হলো অবশ্যই জানাবে। আর মেকআপটা তোমরা একবার এভাবে ট্রাই করে দেখতে পারো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর হচ্ছে আজকের আওয়াজটা এতটাই খারাপ আসছে সে কি আর মানে কিছু আর বলার নেই, কি বলছে আমি নিজে বুঝতে পারছি না। হচ্ছে নাকে নাক বন্ধ হয়ে আসছে, আওয়াজটাও ঠিকঠাক বেরোচ্ছে না, মানে এতটাই মানে জ্বর সর্দিতে প্রবলেম হয়ে আছে। যাই হোক, এই ভয়েসটাকে একটু ইয়ে করবে। আর এই যে ফাইনাল যেটা লুক হচ্ছে সেটা এটা হচ্ছে, আমার তো খুব ভালো লাগলো। আমি অষ্টমীর দিন কিন্তু এভাবেই সাজবো। আর হ্যাঁ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো হচ্ছে এরপর কিছুগুলো রিলস বানাবো, কারণ এত কষ্ট করে যখন মেকআপটা করলাম তখন একটু রিলস বানানোটা দরকার, কারণ এমনিতে তো আর সাজগোজ হয় না। তো ভাবলাম দুটো কাজই হবে, ব্লগও দেওয়া হবে আর এইদিকে রিলসও করা হবে, তার জন্য হচ্ছে সাজলাম। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি নোটিস করছি, দুদিন মানে যারা সাবস্ক্রাইব করছে তারা আবার আনসাবস্ক্রাইব।